এখনকার প্রজন্মের কাছে লাউ, চাল কুমড়ো, কুমড়ো নামটাই বড় সাংঘাতিক, শুনলেই গায়ে জ্বর। কিন্তু আয়ুর্বেদা আর শরীর সচেতন মানুষরা এটাকে খুব ভালোবাসে, কেননা এতে লো ক্যালোরি আর হাই ফাইবার। অনেক জ্ঞান দিয়ে ফেলছি, জ্ঞান না দিয়ে চাল কুমড়োর একটি খুব সহজ পদ আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটি নরম দেখে চাল কুমড়ো নিয়ে ভালো করে ধুয়ে তার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে এটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করাটা যেন একটু মোটা মোটাই থাকে। তারপর এটাকে একটি বাটিতে নিয়ে এর মধ্যে নুন স্বাদ মতো, তার সঙ্গে খানিকটা নারকেল কোড়া প্রায় 2.5 থেকে 3 টেবিল চামচ, সঙ্গে খানিকটা সর্ষের তেল আর খুব অল্প হলুদ, শুধু সাদা রঙটাকে পাল্টানোর জন্য। সঙ্গে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। যতটা পরিমাণ চাল কুমড়ো করা আছে সেই বুঝে আমি দিয়েছি প্রায় 2.5 চা চামচ সর্ষে বাটা। চাল কুমড়ো একটু পানসে, তাই এতে চিনি দিতেই হবে। 1 চা চামচ চিনি দিয়েছি পরিমাণ বুঝে। সঙ্গে দিয়ে দেবো চেরা 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। চাইলে সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে দেওয়া যেতে পারে, যে যেমন ঝাল খায় সেটা বুঝে। কিন্তু খেয়াল রাখতে হবে তরকারিটা যেন অসম্ভব ঝাল না হয়, তাহলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার বেশ ভালো করে মেখে, যাতে সর্ষে, নুন, চিনি, সর্ষের তেল একসঙ্গে ভালো মেখে যায়, এটাকে মেখে নিয়ে সাইডে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট। এবার একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে 1/4 টিস্পুন কালো জিরে দিয়ে দিতে হবে। কালো জিরে ভাজার ঘ্রাণ বেরোলেই দিয়ে দেবো মেখে রাখা চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে 1 থেকে 2 বার নেড়ে হালকা আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে চেক করব। যদি সেদ্ধ হয়ে গেছে মনে হয় তাহলে খানিকক্ষণ ঢাকা দিয়ে আরও রান্না করব, কারণ চাল কুমড়োর থেকে অনেক জল বেরোয়, জলেই সেদ্ধ হয়ে যাবে। আর যদি শুকনো মনে হয় তাহলে মশলা বাটা জল বা অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে আবার ঢেকে একদম নিভু আঁচে রান্না করতে হবে। জল শুকিয়ে এলেই রান্না শেষ। নুন চিনি একটু চেখে নিন আর পরিবেশন করে দিন। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, নিরামিষের দিনে খাওয়া জমে যাবে। যে খায় না সেও দুবার চেয়ে খাবে। সেভ করে নিন ভিডিওটাকে। এরপর বাড়িতে চাল কুমড়ো এলেই এই রান্নাটাকে একবার ট্রাই করবেন।